নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Intelligent Image Management Limited IIMI। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ইন্টেলিজেন্ট ইমেজ ম্যানেজমেন্ট লিমিটেড একটি USA based company, অর্থাৎ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার একটি কোম্পানি। এই ইন্টেলিজেন্ট ইমেজ ম্যানেজমেন্ট লিমিটেডে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় শুধুমাত্র এসএসসি পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন আমরা ইন্টেলিজেন্ট ইমেজ ম্যানেজমেন্ট লিমিটেডের বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ইন্টেলিজেন্ট ইমেজ ম্যানেজমেন্ট লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে 26শে জুন 2024 তারিখে। পদের নাম হচ্ছে data entry operator, work from office to home, অর্থাৎ অফিসে এসে বাসায় আপনারা কাজ করতে পারবেন। পদের সংখ্যা হচ্ছে 300টি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে বেতন প্রদান করা হবে 8,000 টাকা থেকে 15,000 টাকা করে প্রতি মাসে। বয়স 18 থেকে 33 বছরের মধ্যে চাওয়া হয়েছে। জব লোকেশন হবে ঢাকায়। ডাটা এন্ট্রি অপারেটর পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাস অথবা ডিপ্লোমা ইন কম্পিউটার পাস। বয়স 18 থেকে 33 বছর। জব রেসপন্সিবিলিটিস এবং কনটেক্সটে বলা হয়েছে data entry from images of handwritten documents according to training and instruction, computer data entry work, ensure the accuracy of data entry work, accurately enter data into corresponding fields within IIMI software programs, comply with data integrity and security policies. Excel এবং টাইপিং স্পিডে ভালো দক্ষতা থাকতে হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। জব লোকেশন হবে ঢাকায়। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, ইন্টেলিজেন্স ইমেজ ম্যানেজমেন্ট লিমিটেড কোম্পানিতে দুইটি উপায় আপনারা আবেদন করতে পারবেন। একটি হচ্ছে আপনারা সিভি পাঠিয়ে আবেদন করতে পারবেন অথবা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। সিভি পাঠাতে হলে আপনাদেরকে jobs@iimdirect অর্থাৎ iimdirect.com এই মেইলের মাধ্যমে আপনারা আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস ও সিভি পাঠিয়ে দিতে পারেন। আরেকটি উপায় হচ্ছে আপনাদের যাদের বিডি জবসের অ্যাকাউন্ট আছে তারা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন যাদের বিডি জবসে অ্যাকাউন্ট আছে। আর যাদের বিডি জবসে অ্যাকাউন্ট নেই তারাও ইচ্ছা করলে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আবেদন করতে পারবেন। আরেকটি অপশন তো আছে, আপনারা ইমেইলে সিভি পাঠিয়ে দিতে পারবেন। মনে রাখবেন, আবেদন করা যাবে 26শে জুলাই 2024 তারিখের মধ্যে। প্রায় এক মাস সময় আছে এই পদটিতে আবেদন করার জন্য।
আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকেও ক্লিক করে আপনারা খুব সহজে আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করেন কিংবা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।